আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কি অবস্থা সবার? I think তোমরা সবাই অনেক ভালো আছো। বিশেষ করে আমার যে S S C twenty six and twenty seven ব্যাচের ছোট্ট ভাইয়া আপুরা আছো, কি অবস্থা তোমাদের? তোমাদের প্রিপারেশন কেমন চলতেছে? ছাব্বিশে যারা আছো তাদের তো ফাইনাল এক্সাম কয়েকদিন পরে শুরু হবে। তোমরা জানো তোমাদের একটা নতুন টপিক সেকেন্ড পেপারে যুক্ত হয়েছে, সেটা হচ্ছে Preposition. এর আগে কিন্তু পঁচিশ ব্যাচ যারা ছিল বা তার আগে চব্বিশ ব্যাচ, তাদের কিন্তু Preposition ছিল না। এইবার নতুন করে Preposition তোমার এখানে ইনক্লুড করা হয়েছে। ওকে, অনেকেই তোমরা বুঝতেছো না যে ভাইয়া প্রিপোজিশনটা কিভাবে পড়বো, আসলে আমি তো জাস্ট পড়তেই আছি কিন্তু Preposition তো মিলাইতেই পারি না। কিন্তু আমি তোমাকে আজকে দেখাবো প্রিপোজিশনগুলা কয় প্রকারের, কিভাবে পরীক্ষায় আসে, আর কিভাবে তুমি প্রিপারেশনটা নেও, প্রিপোজিশনের উপর কিভাবে পড়াশোনা করলে তুমি পাঁচে পাঁচ পাবা, সেটা একটা মানে গাইডলাইনমূলক ভিডিও পাবো আমার আজকের। আজকের ক্লাসটা দেখলে হয়তো তুমি প্রিপোজিশনের অনেক কিছু শিখে যাবা না, বাট আজকের ক্লাসটা দেখলে তুমি একটা প্রপার গাইডলাইন পেয়ে যাবা কিভাবে প্রিপোজিশনগুলো পরীক্ষায় আসে, কিভাবে আনসার করতে হয়, কিভাবে পড়লে পাঁচে পাঁচ পাবা, এই সকল বিষয় থাকছে আজকের এই ক্লাসে। তো আমি তোমাদেরকে বলবো যাদের হচ্ছে প্রিপোজিশনের প্রবলেম তারাই হচ্ছে ক্লাসটা দেখো, আর যারা Preposition ভালো পারো তারা ক্লাসটা দেখারই দরকার নাই, তুমি অন্য বিষয়ের উপর ক্লাস দেখো। ওকে, দেখো দেখো এই প্রিপোজিশনটা ইংলিশ সেকেন্ড পেপারে সাত নম্বরে আসবে। ভাইয়া কত নম্বরে আসবে? সাত নম্বরে আসবে। আর এখানে মার্কস হচ্ছে পাঁচ নাম্বার। পাঁচ নাম্বার কিন্তু ইংলিশ সেকেন্ড পেপারে কম মার্কস না, সাত নাম্বারে আসবে, পাঁচ নাম্বার মার্কস। হ্যাঁ, পাঁচটা Preposition তোমাকে দিবে, পাঁচটা গ্যাপ দিবে, ওই পাঁচটা গ্যাপের মধ্যে তোমার কয়টা Preposition বসাইতে হবে? পাঁচটা Preposition বসাইতে হবে। এইবার আসো, প্রথমত Preposition. প্রিপোজিশনকে আমরা দুইটা ভাগে ক্যাটাগরাইজ করতে পারি ভাইয়া, বলো। প্রিপোজিশনকে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি, একটা জেনারেল ইউজ অফ Preposition আর একটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট Preposition. ভাইয়া দেখো, এই যে ভাইয়ারা আপুরা দেখো, প্রিপোজিশনকে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে জেনারেল ইউজ অফ Preposition আর একটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট Preposition. এই দুই ধরনের Preposition গুলাই মেইনলি বোর্ড কোয়েশ্চেন্সে তোমার আসবে। ভাইয়া দেখো, এই যে জেনারেল ইউজ অফ Preposition মানে হচ্ছে প্রত্যেকটা প্রিপোজিশনের তোমার আলাদা আলাদা কি আছে, ব্যবহার আছে। প্রত্যেকটা প্রিপোজিশনের আলাদা আলাদা কি আছে, ব্যবহার আছে, ব্যবহারের ভিত্তিতে Preposition. আর আরেকটা হচ্ছে কি অ্যাপ্রোপ্রিয়েট Preposition. ভাইয়া ব্যবহারের ভিত্তিতে Preposition বুঝলাম, কিন্তু আবার অ্যাপ্রোপ্রিয়েট Preposition এটা আবার কি, সকল কিছু তোমাকে আজকে বোঝায় দিব। দেখো জাস্ট ভাইয়ার ক্লাসটা দেখো, ইন একটা Preposition সবাই জানো, বলো তো ইন কখন ব্যবহার করা হয়? কখনো কোথাও মধ্যে বোঝাতে আমরা কি ব্যবহার করি? ইন ব্যবহার করি। বড় স্থানের আগে কি ব্যবহার করি? ইন ব্যবহার করি। আবার দুই নাম্বার কি? টু। টু মানে কি দিকে বোঝাতে আমরা কি ইউজ করি? টু ব্যবহার করি। ভাইয়া দিকে বোঝাতে টু ব্যবহার করি, বড় স্থানের আগে ইন ব্যবহার করি। তারপরে যে তোমার কোনো কিছুর মধ্যে বোঝাতে আমরা কি ইউজ করি? ইন ব্যবহার করি।
এরপরে যে তোমার ফ্রম, থেকে বোঝাইতে আমরা কি ইউজ করি? ফ্রম ব্যবহার করি, তাই না? এরপরে যে অন, উপরে কোনো একটা সারফেসের উপরে লাগালাগি অবস্থায় বা লেগে থাকা অবস্থায়, স্পর্শ করা অবস্থায় থাকলে সেক্ষেত্রে আমরা অন ইউজ করি। এন্ড then of, কোথাও অন্তস্থ র কিংবা এর অর্থ প্রকাশ করলে আমরা কি ইউজ করি? অফ ইউজ করি। বুঝতে পারছো? তাহলে এখানে যে Preposition গুলা দিলাম প্রত্যেকটা হচ্ছে কি ব্যবহারের ভিত্তিতে, প্রত্যেকটা প্রিপোজিশনের আলাদা ব্যবহার আছে। এরকম ব্যবহারের ভিত্তিতে আমরা প্রিপোজিশনকে ভাগ করতে পারি। যেমন বড় স্থানের আগে ইন, ছোট স্থানের আগে কি এট ব্যবহার করা হয়, দিকে বোঝাইতে টু ব্যবহার করি, উপরে স্পর্শ করে থাকা অবস্থায় কি ব্যবহার করি? অন ব্যবহার করি, উপরে যদি তোমার চলন্ত অবস্থায় থাকে তখন সেক্ষেত্রে ওভার ইউজ করি, অনেক উপরে স্থির অবস্থায় থাকলে আমরা কি ইউজ করি? অ্যাবভ ইউজ করি, অন্তস্থ র বা এর অর্থ প্রকাশ করলে আমরা কি ইউজ করি? অফ ইউজ করি। তারপর যে তোমার কি হতে থেকে চেয়ে বোঝাইতে আমরা কি ইউজ করি? ফ্রম ইউজ করি, পাশে বোঝাইতে বিসাইড ইউজ করি বা বাই ইউজ করি, দ্বারা বোঝাইতে বাই ইউজ করি। এই যে এক একটা Preposition বললাম প্রত্যেকটা হচ্ছে কি ব্যবহারের ভিত্তিতে, প্রত্যেকটারই আলাদা আলাদা কি আছে? ব্যবহার আছে। আরেক ধরনের Preposition আছে, সেটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট Preposition। ভাইয়া এখানে তোমার ব্যবহার দিলে কাজ হবে না, এগুলো হচ্ছে ফিক্সড Preposition। ভাইয়া অ্যাপ্রোপ্রিয়েট Preposition তোমাকে অনেকে অনেকভাবে শেখাবে। আমি তোমাকে বলতাছি কতগুলা ইংলিশ ভোকাবুলারির মাঝে কতগুলা ফিক্সড ওয়ার্ড আছে, কতগুলা ওয়ার্ড আছে, এগুলোর সাথে Preposition গুলো হচ্ছে ফিক্সড। এখানে তুমি ব্যবহার দিলে কি হবে না, কাজ হবে না। আমি আবারও বলতেছি কতগুলা ওয়ার্ডস আছে, কি বললাম? সাম ওয়ার্ডস, কতগুলা ওয়ার্ডস আছে এগুলোর সাথে Preposition হচ্ছে কি ফিক্সড। ভাইয়া কি বললাম? কতগুলা ওয়ার্ডস আছে ইংরেজিতে, কতগুলা ওয়ার্ডস আছে এগুলোর সাথে Preposition হচ্ছে ফিক্সড। তুমি চাইলেই ইচ্ছা অনুযায়ী অর্থ অনুযায়ী তুমি কি করতে পারবে না, Preposition বসাতে পারবে না। এগুলো হচ্ছে ফিক্সড Preposition, যেটা তুমি মুখস্থ করবা ওইটাই বসাইতে হবে। ফর এক্সাম্পল এই যে এখানে দেখাইছি তোমাকে ইনক্লুড, ইনক্লুড হচ্ছে এমন একটা ওয়ার্ড, এটার সাথে তোমার অলওয়েজ একটা Preposition বসাইতে হবে, সেটা হচ্ছে কি ইন। এই যে দেখো ফিক্সড, তুমি চাইলে এখানে এট ইউজ করতে পারতেছো না, তুমি চাইলে ইনক্লুডের পরে ফ্রম ইউজ করতে পারতেছো না। যে ইনক্লুড আছে মানেই তোমার এর সাথে কি ইউজ করতে পারবে, কি হতে হবে, কি করতে হবে, ইন ব্যবহার করতে হবে। বলো ভাইয়া দেখো অ্যাডহেয়ার, অ্যাডহেয়ার তো লেগে থাকা, হুম অ্যাডহেয়ার তো কি লেগে থাকা। তো অ্যাডহেয়ার হচ্ছে এমন একটা ওয়ার্ড, এটার সাথে তোমার টু কি করতে হবে, অবশ্যই বসাইতে হবে। অ্যাডহেয়ার টু মানে লেগে থাকা, অ্যাডহেয়ার টু লেগে থাকা, অ্যাডহেয়ারের সাথে অলওয়েজ কি হয়, টু হয়, এটা ফিক্সড Preposition, এই জন্য আমরা এটাকে নাম বলছি কি অ্যাপ্রোপ্রিয়েট Preposition। এরপর দেখো suffer from, suffer from, suffer from মানে কি ভোগা, সাফার ফ্রম মানে কি ভোগা। সাফার হচ্ছে এমন একটা ওয়ার্ড, এটার পরে অলওয়েজ তোমার ফ্রম ইউজ করতে হবে, এটা হচ্ছে একটা কি ফিক্সড Preposition. তারপর দেখো ডিপেন্ড, ডিপেন্ড মানে কি নির্ভর করা, এটা হচ্ছে এমন একটা ওয়ার্ড, এটার পরে অলওয়েজ তোমার অন দিতে হবে, ডিপেন্ড অন নির্ভর করা। এন্ড then দেখো ডেভয়েড, ডেভয়েডের পরে তোমার কি ডেভয়েড মানে বঞ্চিত, এটার সাথে কি হয় অফ হয়, ডেভয়েড অফ মানে কি বঞ্চিত। খেয়াল করো আমি যেখানে ইন বসাইছি, এই ইনক্লুডের পরে ইন বসাইছি, এখানে কি মধ্যে বোঝাচ্ছে দেখে ইন বসাইছি, নাকি আমরা জানি ইনক্লুডের পরে অলওয়েজ ইন হয় এই জন্য বসাইছি? অবশ্যই এটার জন্য বসাইছি। ভাইয়া এখানে যে আমি টু বসাইছি, এটা কি এখানে দিকে বোঝাচ্ছে এই জন্য বসাইছি, নাকি এ ডেয়ারের সাথে অলওয়েজ টু হয় এই জন্য বসাইছি? অবশ্যই এটার জন্য বসাইছি। দেখো ফ্রম মানে কি থেকে বোঝা, থেকে আমরা জানি, কিন্তু সাফারের পরে যে ফ্রম বসাইছি নাকি থেকে বোঝাচ্ছে থেকে বসাইছি, নাকি নাকি সাফারের পরে অলওয়েজ ফ্রম হয়, এটাকে ফিক্সড Preposition? অবশ্যই ফিক্সড Preposition. তাহলে ভাইয়া আমরা তোমাকে বললাম, আমরা বলতে আমি তোমাকে বললাম যে Preposition আমরা দুইটা ক্যাটাগরাইজ করতে পারি, একটা হচ্ছে ব্যবহারের ভিত্তিতে, কিসের ভিত্তিতে? ব্যবহারের ভিত্তিতে, আর একটা হচ্ছে কি অ্যাপ্রোপ্রিয়েট Preposition. ব্যবহারের ভিত্তিতে কি প্রত্যেকটা প্রিপোজিশনে আলাদা আলাদা কি আছে, ব্যবহার আছে, যে বড় স্থানের আগে ইন, ছোট স্থানের আগে এর দিকে বোঝাতে টু। আবার এই Preposition গুলাই আবার কতগুলা ওয়ার্ডসের সাথে আবার ফিক্সড থাকে, তখন আর তখন ব্যবহার দিলে কাজ হয় না, তখন হচ্ছে ওই ওয়ার্ডগুলা তোমার কি করতে হয়, মুখস্থ করতে হয়, যেন ইনক্লুডিং অন্তর্ভুক্ত করা, এডহিয়ার টু লেগে থাকা, সাফার ফ্রম ভোগা, ডিপেন্ড নির্ভর করা, ডেভয়েড বঞ্চিত, এইভাবে তোমার কি করতে হবে, মুখস্থ করতে হবে, বুঝছো? আচ্ছা, এই গেল হচ্ছে আমাদের প্রিপোজিশনের সিস্টেমটা কেমনে তুমি পড়বা। এখন তোমাকে আমি বলবো তুমি যেটা করবা, দেখো জেনারেলি যে প্রিপোজিশনের জন্য তুমি যেই বই পড়ো না কেন প্রত্যেকটা বইয়ের মধ্যে দেখবা প্রত্যেকটা, হ্যাঁ ধরো তিরিশ চল্লিশটা Preposition পড়লেই আমাদের হয়ে যায়। তো এই তিরিশ চল্লিশটা প্রিপোজিশনের আলাদা আলাদা কি আছে, ব্যবহার আছে, তুমি এই ব্যবহারগুলো ভালো করে শিখবা, কখন কোনটা ব্যবহার করতে হয়। আর এই যে অ্যাপ্রোপ্রিয়েট Preposition আছে না, এই অ্যাপ্রোপ্রিয়েট Preposition তোমার কি দরকার, তুমি জাস্ট মুখস্থ করে ফেলবা। প্রত্যেকটা বইয়ের মধ্যে দেখবা এ বি সি এভাবে তোমার জেড পর্যন্ত ওয়ার্ডের সাথে কিছু কিছু ফিক্সড Preposition দেওয়া আছে, তুমি জাস্ট ওই বই থেকে মুখস্থ করে ফেলবা। আর এরপর যেটা করবা, ব্যবহার শিখলা, অ্যাপ্রোপ্রিয়েট Preposition শিখলা, এরপর তোমার কি করতে হবে, প্রচুর তোমার তো আর এটা প্রিভিয়াস ইয়ারে আসে নাই, তোমার যে কোনো টেস্ট পেপার বলো বা সাপ্লিমেন্ট থেকে তুমি কতগুলা মডেল তুমি কি করে ফেলবা, প্র্যাকটিস করে ফেলবা, তাহলেই দেখবা প্রিপোজিশনের উপরে একটা ভালো দখল তোমার চলে আসবে। আর যদি তুমি কি করো, ভাইয়ার যে mission English A plus course, এই এ প্লাস কোর্সে ভর্তি হয়ে যাও, তখন তো প্রিপোজিশনের ভয় দূর করবে কাটা এই সানোয়ার ভাইয়া। কেমনে যে তোমাকে শিখাইয়া দিব তুমি মানে খুঁজই পাবা না, তুমি সেটা বুঝতেই পারবা না কিভাবে তোমাকে যে Preposition শিখাইয়া দিও ভাইয়া। আমি আমার পেড ব্যাচে কিভাবে পড়াবো জানো? Preposition প্রথমে Preposition নিয়ে হচ্ছে বেসিক কিছু আলোচনা করব, এরপরে প্রিপোজিশনের যে তোমার প্রত্যেকটা Preposition আছে প্রায় তিরিশ চল্লিশটার মতো, তিরিশটার মতো Preposition আমি ব্যবহারের ভিত্তিতে পড়াই দিব, এগুলা পড়াই দিব একদম এক্সাম্পল সহ। এরপরে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের আমি একটা লিস্ট দিব আমার স্টুডেন্টদেরকে, একটা পিডিএফ দিব, দুইশো ওয়ার্ড টপ নচ ওয়ার্ড হচ্ছে আমি দুইশো ওয়ার্ড আমার মানে বাছাই করা আছে, এগুলো পিডিএফ আকারে আমার স্টুডেন্টকে দিয়ে দিব, জাস্ট তারা এগুলো মুখস্থ করবে, ব্যাস। এই অ্যাপ্রোপ্রিয়েট Preposition থেকে যে আসবে ব্যাস এগুলো তারা পারবে মানে পারবে, এগুলোর ভিতর থেকে আসবে। এখন তোমাকে আমি একটা অ্যানালাইসিস তোমাকে আমি বলি, তুমি যখনই যতই মডেল কোয়েশ্চেন প্র্যাকটিস করো না কেন, তুমি যতই দেখবা মানে বোর্ড কোয়েশ্চেন প্র্যাকটিস করো বা যাই প্র্যাকটিস করো না কেন, তুমি দেখবা প্রিপোজিশনের যে মডেলটা দেওয়া থাকে এখানে দুইটা ধরনের দুই ধরনের Preposition তো আমরা এখানে বসাই, এই দুই ধরনের প্রিপোজিশনের মাঝে তোমার পাঁচটা গ্যাপ থাকবে। কয়টা ভাইয়া? পাঁচটা গ্যাপ থাকবে। এই পাঁচটা গ্যাপের মাঝে পাঁচটা গ্যাপের মাঝে দেখবা দুইটা তোমার আসবে জাস্ট কোনটা থেকে? এই নিয়ম থেকে, আর তিনটাই আসবে কোথা থেকে? এপি থেকে। এপি মানে কি? অ্যাপ্রোপ্রিয়েট Preposition. এখানে পাঁচটা প্রিপোজিশনে গ্যাপ থাকবে, দুইটা আসবে মাত্র কোথা থেকে? জেনারেল ইউজ অফ Preposition থেকে, আর তিনটা আসে কি? অ্যাপ্রোপ্রিয়েট Preposition থেকে। এটা প্লাস মাইনাস হতে পারে, তবে বেশিরভাগ কি থাকে? অ্যাপ্রোপ্রিয়েট Preposition থেকে, আর কম সংখ্যক থাকে কোথা থেকে? জেনারেল ইউজ অফ Preposition, মানে প্রিপোজিশনের ব্যবহারের ভিত্তিতে। এবার আমি যে তোমার আমার স্টুডেন্টদেরকে, আমার মিশন ইংলিশ অ্যাপ্লাস কোর্সের স্টুডেন্টদেরকে যে আমি দুইশো ওয়ার্ড দিব, এই দুইশো ওয়ার্ড সে যদি মুখস্থ করে, বেশ একদম সিরিয়াল অনুযায়ী ইন এর সাথে যে ওয়ার্ডগুলো আছে এগুলো একসাথে দিব, টুর সাথে যে অ্যাপ্রোপ্রিয়েট মানে অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ডগুলো আছে এগুলো একসাথে দিব, ফ্রম এর সাথে যেগুলো আছে একসাথে দিব, সে অনায়াসে মুখস্থ করতে পারবে। দুইশো ওয়ার্ড মুখস্থ করলো মানে এখানে যে আসবে হুবহু সে কত নাম্বার? তিন নাম্বার পাওয়া গেল। আর তো কত লাগে? দুই লাগে, বা জয়টা আসে এক দুইটা যেটা আসে ব্যবহারের ভিত্তিতে। এটার জন্য আলাদা আলাদা কি করবো, তাকে আমি ব্যবহার শেখাবো, ব্যাস তাহলে সে কি পাবে? পাঁচে পাঁচ পেয়ে যাবে। সো আমি তোমাকে বলবো, তুমি যদি মনে করো যে Preposition না, সকল বিষয়ের উপর ইংলিশ ফার্স্ট পেপার সেকেন্ড পেপারের উপর একটা প্রপার কি করতে চাও, প্রিপারেশন নিতে চাও, দ্যাটস আজই এখনই তুমি দেরি না করে আমার মিশন ইংলিশ অ্যাপ্লাস কোর্সে ভর্তি হয়ে যাও। ভর্তি হওয়ার প্রসেসটা আমি আমার কমেন্ট বক্সে দিয়ে রাখবো, তাহলে তুমি এখান থেকে জেনে নিতে পারবা। বেশ, এখন আর আমি কোর্স সম্পর্কে কিচ্ছুই বলবো না। তো দেখো, এবার হচ্ছে আমরা এই যে মডেলটা প্র্যাকটিস করবো, তাহলে তুমি বুঝতে পারবা যে আসলে ভাইয়ার কথা কাজে মিলছে কিনা। দেখো, Mister Reza works dash a clerk in a local school. Clerk শব্দের অর্থ তোমার কেরানি, খাতার মাঝে লেখো সবাই, এখনই লেখো মিয়া। ক্লার্ক শব্দের অর্থ কি? কেরানি। রেজা ওয়ার্কস, রেজা হচ্ছে কাজ করে, ড্যাশ এ ক্লার্ক, একটা ক্লেরা মানে ক্লেরানি না মানে কেরানি হিসেবে, ইন এ লোকাল স্কুল, একটা স্থানীয় স্কুলের কেরানি হিসেবে রেজা কাজ করে। বলো কি হিসেবে? কেরানি হিসেবে। কখনো যদি কোথাও কোনো গ্যাপের মাঝে হিসেবে হিসেবে বোঝায়, হ্যাঁ, তখন তুমি সেক্ষেত্রে একটা Preposition ইউজ করবে, সেটা হচ্ছে কি? এস। বলো এটা কোথা থেকে আসছে? এটা আসছে তোমার এই যে এখান থেকে, জেনারেল ইউজ অফ Preposition. আমি তোমাকে শেখাবো আমার পেইড ব্যাচে যে এস কখনো কোথাও যদি কি হিসাবে হিসাবে বোঝায়, তখন সেক্ষেত্রে কি ইউজ দিতে হয়? এস ব্যবহার করতে হয়। এটা কোথা থেকে আসছে? জেনারেল ইউজ অফ Preposition থেকে আসছে। এটা এরকম না যে ওয়ার্কের পরে অলওয়েজ এস হয়, এরকম না, এটা হচ্ছে ব্যবহারের ভিত্তিতে, এখানে হিসাবে বোঝাইছে, এই জন্য কি ব্যবহার করছি আমি এখানে এস ইউজ করছি, বুঝতে পারছো? তাহলে প্রথম আনসারটা কি হবে ভাইয়া বলো? এস। এন্ড then দেখো, he is poor, এই যে রেজা সে হচ্ছে গরিব, বাট কিন্তু অনেস্ট, আহা তার চরিত্র ভালো, সে গরিব কিন্তু অনেস্ট, সৎ, কেরানির চাকরি করে, কোনোদিন টাকা মারে দেয় নাই, সে গরিব বাট সৎ। এরপরে দেখো, his honesty, তার যে সততা, is known to everyone, তার যে সততা এটা সবার কাছে কি পরিচিত, সবাই জানে তার সে যে সৎ মানুষ। ইন his locality, তার এলাকার, তার যে লোকালিটিটা আছে এটা সবাই তার সততা সম্পর্কে অবগত বা মানে জানে আর কি। He often suffers He often, সে প্রায়ই সাফার, সাফার মানে হচ্ছে ভোগা। He often suffers hunger, সে মাঝে মাঝে কি করে? ক্ষুধায় ভোগে, টাকা পয়সা নাই, তিন বেলা খাইতে পারে না, তো প্রায়ই সে ক্ষুধায় ভোগে। এখন আমাকে বলো এখানে কি কি দিবা বলো, কি দিবা বলো ভাইয়া, কি বলো? এই যে সাফারটা কোথা থেকে আসছে বলো? এই যে সাফার, সাফারের পরে কি হয়? ফ্রম হয়। এখানে তোমার আর দরকারই নাই যে গ্যাপের মাঝে কি মধ্যে বোঝাইতেছে, নাকি দিকে বোঝাচ্ছে, নাকি র বোঝাচ্ছে, নাকি উপরে বোঝাচ্ছে, কিছুই দেখার দরকার নাই। এখানে সাফার ওয়ার্ডটা আছে, এই যে আমি দুইশো ওয়ার্ড দিব আমার পেড ব্যাচে, দুইশো ওয়ার্ড, দুইশো ওয়ার্ডের মধ্যে একটা ওয়ার্ড আছে সাফার। তুমি সাফার দেখলা মানে এর সাথে কি বসাই দিবা? ফ্রম বসাই দিবা, ব্যাস, আর কোনো কথা নাই। এখানে সাফার পাইলাম, এখানে কি বসাই দিব? ফ্রম বসাই দিব। তাহলে রাইট আনসার কি হবে? ফ্রম। বুঝতে পারছো? হ্যাঁ, এইবার দেখো he is deprived of, হ্যাঁ এটা যদি এখানে গ্যাপ দিত এখানেও অফ হইতো, কারণ ডেপ্রাইভড এর পরেও কি হয়? অফ হয়। He is deprived of, সে হচ্ছে বঞ্চিত, কমফোর্ট, আরাম এন্ড মেনি আদার থিং, সে হচ্ছে আরাম আয়েশ বা বিভিন্ন জিনিস থেকে সে বঞ্চিত, কারণ তার তো এত টাকা পয়সা নাই। তোমার আমার, আমার না, আমি নিজেও তো একটা গরিব, তোমার মতো তো এত টাকা পয়সা তার নাই, আমার মতো কি নাই, আমি নিজেও তো একটা গরিব। হ্যাঁ, আমি আর রাজা রেজা হচ্ছে সেম গরিব। তোমরাও কারা কারা গরিব একটু কমেন্ট বক্সে জানাইও। বেশিরভাগই আমি জানি তোমরা ধনীস, বাট যারা যারা গরিব, আমার মতো গরিব, রেজার মতো গরিব, একটু কমেন্ট বক্সে লেখো যে ভাইয়া আমরা হচ্ছে আপনার মতো রেজার মতো গরিব, টাকা পয়সা নাই আমাদের। এন্ড then দেখো এই যে দেখো নেভার দিলিস, নেভার দিলিস হলো কি তা সত্ত্বেও। হ্যাঁ, এটা একটু কমেন্ট কমেন্ট বক্সে না, তুমি একটু খাতার মাঝে লেখো নেভার দিলিস হতো তা সত্ত্বেও। নেভার দিলিস, এই যে সে অনেক আরাম আয়েশ থেকে বঞ্চিত, এটা সত্ত্বেও he does not long dash oil. দেখো লং, লং হচ্ছে আমার এই যে আমার যে দুইশো ওয়ার্ড দিব, এই দুইশো ওয়ার্ডের মধ্যে একটা ওয়ার্ড আছে লং। তুমি যেখানে লং পাবা এটার সাথে ফর ইউজ করবা। লং ফর মানে কি? চাওয়া। বলো লং ফর তো কি? চাওয়া বা আকাঙ্ক্ষা করা। তাহলে এখানে রাইট আনসার কি হবে ভাই বলো? ফর হবে। He does not long for wealth, সে হচ্ছে সম্পদের জন্য কি করে না, চায় না বা সম্পদের জন্য আকাঙ্ক্ষা করে না। যদিও তার জীবনে আরাম আয়েশ করতে পারে নাই, এরপরেও সে সম্পদের জন্য কি করে না, আকাঙ্ক্ষা করে না, চায় না, প্রত্যাশা করে না। And then, and then দেখো he never hankers after name and fame. Name and fame মানে তোমার খ্যাতি, সুনাম। তাহলে he never hankers, hanker after হচ্ছে কোনো কিছুর পিছনে ছোটা। এই যে হ্যাঙ্কার্স আফটার আছে না, এটাও একটা অ্যাপ্রোপ্রিয়েট Preposition. হ্যাঙ্কার আফটার হলো কোনো কিছুর পিছনে ছোটা। He does not, he never hankers, সে কখনোই কি করে না, দৌড়ায় না, আফটার নেম এন্ড ফেম, সে কখনো হচ্ছে সুনামের পিছনে দৌড়ায় না, সে কখনো খ্যাতির পিছনে কি করে না, ছুটে না। এন্ড then দেখো he leads his life dash honest means, সে তার জীবনটাকে চালায়, তার জীবনটাকে পরিচালিত করে কিসের মাধ্যমে?
অনেস্ট মিনস কি? সৎ উপার্জনের মাধ্যমে। এখানে মিনস মানে হচ্ছে তোমার উপার্জন, জীবিকা, হ্যাঁ, তারপরে বলতে পারো মাধ্যম বলতে পারো। এখানে মিনস মানে তুমি মাধ্যমও বলতে পারো। এখানে মিনস বলতে বোঝায় এরকম না, এখানে মিনস হচ্ছে তোমার মাধ্যম, তারপর বলতে পারো জীবিকা, হ্যাঁ, রোজগার, এরকম বলতে পারো। তাহলে he lives his life, তার জীবনটাকে চালায় কিসের মাধ্যমে? অনেস্ট মিনস মানে সৎ উপার্জনের মাধ্যমে বা সৎ উপার্জনের দ্বারা সে তার জীবনটাকে চালিত করে, জীবনযাপন করে। তাহলে সৎ উপার্জনের কি? সৎ উপার্জনের দ্বারা, সৎ উপার্জনের মাধ্যমে বলতো দ্বারা দিয়া বুঝাইলে আমরা কোন Preposition ব্যবহার করি? বাই ইউজ করি ভাইয়া। এটা আসছে কোথা থেকে? এই যে জেনারেল ইউজ অফ থেকে আসছে। এখানে দ্বারা বোঝাইতেছে, গ্যাপের মাঝে দ্বারা বোঝাচ্ছে, আর কিছুই দরকার নাই। আমি কি ইউজ করব? বাই ইউজ করব। বুঝতে পারছো? এখানে কিন্তু এরকম না যে লাইফের পরে অলওয়েজ কি হয়, বাই হয়, এরকম না, এটা অ্যাপ্রোপ্রিয়েট Preposition না। তুমি লাইফের পরে যে কোনো Preposition হইতে পারে অর্থ অনুযায়ী। এখানে যেহেতু দ্বারা বোঝাচ্ছে এই জন্য কি ইউজ করছি? বাই ব্যবহার করছি। এটা not appropriate Preposition. আমার যে মিশন ইংলিশ অ্যাপ্লাই করছি এগুলা দেখবা একদম ভাইঙা ভাইঙা বুঝাই দেবো আমার ছোট ভাইয়া আপুদেরকে। আর তোমরা যারা ফ্রি ক্লাস দেখবা সমস্যা নাই, তোমাদেরকেও আমি মানে সর্বোচ্চটা দিয়ে ফ্রি ম্যাটেরিয়ালস আগেও দিছি, এখনও দিতেছি, ভবিষ্যতে দিব ইনশাআল্লাহ। তারপরে ধরো তুমি যদি পেড বেচে আসো তখন ধরো তোমার একটা অর্গানাইজড ওয়েতে ক্লাসগুলো পাবা আর কি, গুছানো ওয়েতে। আচ্ছা, এরপর দেখো, he is satisfied with uh, with what he has. He is satisfied, সে সন্তুষ্ট থাকে, with what he has, তার যা আছে তাই নিয়ে সে কি থাকে, সন্তুষ্ট থাকে। And then but sometimes he runs into debt, যেহেতু গরিব মানুষ মাঝে মাঝে সে কি সে পড়ে যায়, ঋণে পড়ে যায়। দেখো ডেপ্ট মানে তোমার কি ঋণ, and poverty is responsible dash, এবং এই দারিদ্রতা দারিদ্রতা হচ্ছে এটার জন্য দায়ী। সে মাঝে মাঝে যে মানে ঋণে পড়ে যায়, এই ঋণে পড়ার পিছনে দায়ী হচ্ছে কি দারিদ্রতা। তাহলে মনে রাখবা আমি যে তোমাকে দুইশো ওয়ার্ড দিব অ্যাপ্রোপ্রিয়েট Preposition থেকে, ওইখানে একটা ওয়ার্ড আছে রেসপন্সিবল, তুমি মনে রাখবা রেসপন্সিবলের পরে যদি একটা গ্যাপ থাকে অলওয়েজ এখানে কি হবে, ফর হবে। ভাইয়া কি হবে, রেসপন্সিবল ফর, এটা হচ্ছে appropriate preposition. He is sorry he না, poverty is responsible for this ডেপ্ট। এই যে মাঝে মাঝে সে ঋণে পড়ে যায়, দারিদ্রতা হচ্ছে ঋণের কারণ বা ঋণের জন্য দায়ী। অনেক সময় রেসপন্সিবলের পরে টু হয়, যদি কোনো ব্যক্তির কাছে দায়ী বোঝায়, দায়ী থাকে, তখন সেক্ষেত্রে আমরা রেসপন্সিবল টু ব্যবহার করি। আর কোনো বস্তু বা কোনো বিষয়ের জন্য দায়ী থাকলে আমরা কি ইউজ করি, ফর ইউজ করি। বুঝতে পারছো? মনে রাখবা অনেক কিছু আছে তোমার, ধরো এক ক্লাসে তো সবকিছু বলা যায় না। অনেক সময় রেসপন্সিবলের পরে কি হবে, ফর হয়, আবার রেসপন্সিবলের পরে কি হয়, টু হয়, কোনো বস্তুর জন্য বা কোনো একটা বিষয়ের জন্য। হ্যাঁ, তো বস্তুর জন্য বা কোনো একটা বিষয়ের জন্য তোমার কি ব্যবহার করি, রেসপন্সিবল ফর ব্যবহার করি। আর যদি কখনো কোনো ব্যক্তির কাছে দায়ী, কোনো ব্যক্তির কাছে দায়ী থাকে, তখন সেক্ষেত্রে কি ইউজ করি? টু ইউজ করি। বুঝতে পারছি? তাহলে এখানে তো আর মানে দারিদ্রতার জন্য কি এই মানে poverty is responsible dash this, দারিদ্রতা হচ্ছে এটার জন্য কি দায়ী। তো দারিদ্রতা তোমার তো আর কি না, এটা তো আর ব্যক্তি না। যদি কোনো ব্যক্তির কাছে দায়ী থাকে তখন সেক্ষেত্রে আমরা টু ব্যবহার করি, আর এছাড়া আমরা কি ইউজ করি? ফর ইউজ করি। তাহলে poverty is responsible for this ডেপ্ট, দারিদ্রতা হচ্ছে এটার জন্য কি ঋণের জন্য দায়ী। হাউএভার যা হোক, he does not like to depend on other, সে কখনো হচ্ছে মানে অন্যের উপর নির্ভর করে চলে না বা অন্যের উপর নির্ভর করতে পছন্দ করে না। সো এই ছিল আমাদের প্রিপোজিশনের ক্লাস। সো কেমন ছিল আমাদের প্রিপোজিশনের ক্লাসটা একটু ভাইয়াকে কমেন্ট করে জানাইও। আর তোমরা যারা S S C twenty six and twenty seven ব্যাচের আছো, তোমাদের একদম পরীক্ষা পর্যন্ত ভাইয়া একদম কন্টিনিউয়াসলি সাপোর্ট দিয়ে যাবে। ওকে, সো আমি তোমাকে যেটা বললাম, প্রিপোজিশনের ক্ষেত্রে তুমি দুইটা পার্টে মাথার মাঝে ভাগ করে নিবে, একটা হচ্ছে জেনারেল ইউজ অফ Preposition আর হচ্ছে appropriate preposition. General use of preposition মানে কি, যতগুলো Preposition আছে প্রত্যেকটা Preposition আলাদা আলাদা ব্যবহার আছে অর্থ অনুযায়ী। আর অ্যাপ্রোপ্রিয়েট Preposition হচ্ছে কতগুলো ওয়ার্ডস আছে ইংলিশ ভোকাবুলারির মাঝে, ওই ওয়ার্ডসগুলোর মাঝে ফিক্সড Preposition বসে, ওইগুলো তোমার মুখস্থ করতে হবে। তুমি ওইখানে অর্থ দেখলে লাভ নাই। যেমন সাফারের পরে কি হয়, ফ্রম হয়, এখানে থেকে বোঝাচ্ছে দেখে যে ফ্রম হচ্ছে এরকম না, যে সাফারের পরে অলওয়েজ কি হবে, ফ্রমই হবে, এখানে অর্থ দেখলে লাভ নাই। ইনক্লুডের পরে কি হয়, ইন হয়, অ্যাডের পরে কি হয়, টু হয়, অ্যাড টু মানে যোগ করা, অ্যাড টু মানে কি যোগ করা, নোন টু মানে কি পরিচিত, ডেভয়েড অফ মানে কি বঞ্চিত। সো এইগুলো তোমার মুখস্থ করতে হবে। আমি দুইশো ওয়ার্ড বাছাই করে দিয়ে দিব আমার পেড ব্যাচে, ওইগুলো সে কি করতে পারবে, ওইখান থেকে পড়লে যে দুই তিন নাম্বার তোমার যে অ্যাপ্রোপ্রিয়েট Preposition থেকে আসবে এগুলো ইজিলি দিয়ে দিতে পারবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর ভাইয়ের জন্য দোয়া করি। আর ফ্রিতে কোন টপিকের উপর ক্লাসটা একটু কমেন্ট বক্সে জানায়া যায়। ওকে, আল্লাহ হাফিজ।